সালাতুসালাম_গো_আমার_দুরুদ_সালাম_গো_আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতুসালাম_গো_আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিব, এমন সে পবিত্র মাটি, এমন সে পবিত্র মাটি আমার নবীর রওজা। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতুসালাম_গো_আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন মোদের নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতুসালাম_গো_আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও, এমন সে পবিত্র মাটি, এমন সে পবিত্র মাটি আমার নবীর রওজা। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সুদূর টান্টুতে বসে কান্দি আমি দিবানিশিও, ধনে যদি হইতাম ধনী, ধনে যদি হইতাম ধনী, চাইতাম সোনার মদিনায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতুসালাম_গো_আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়।